বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। কি অবস্থা সবার? সবাই কি ভালো আছেন কিনা অবশ্যই বলবেন। আর সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন করবেন। কে কোথা থেকে দেখছেন একটু হ্যালো হাই করে সবাই বলবেন। মাম্মি পাইছো? আমি এইটা এখানেই দেখছিলাম তো। হ্যালো, কি অবস্থা আপনাদের? সবাই কি ভালো আছেন? সবাই কি অবস্থা অবশ্যই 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 বলবেন। আর এই যে একটু আগে বললাম যে আমরা নারীরাই আমাদের একটু ভুলের জন্যই আমরা কিন্তু জাহান্নামী হব। আসলেই আমরা প্রতিনিয়তই ভুলভাল অনেক কাজ করে ফেলি, ভালো কাজও করি, ভালো কাজের সাথেও খারাপ কাজও করে ফেলি। সেটাই আমাদের বিগ প্রবলেম। ওখানে নাই মাম্মা, এগুলো এখানে ছিল।
তাহলে আমার কালো ব্যাগটা নিয়ে
এগুলো খুলে দেখছো? এগুলো এটা একটু খুলে দেখো তো।
এটা দেখুন।
আমার মেয়ে একটু একটা জিনিস খুঁজে পাচ্ছে না, সেই জন্য ওকে একটু হেল্প করতেছিলাম। পাইছো? কালো ব্যাগটা খুঁজে দেখছো?
হ্যাঁ।
এটা ভালো করে ওপেন করে দেখো।
নাই।
তারপরে সবার কি অবস্থা? সবাই অবশ্যই অবশ্যই কমেন্টস করে বলবেন কে কোথা থেকে দেখছেন। এই যে আমরা মেয়েরা একে অপরকে সাহায্য সহযোগিতা করি, আবার খুঁটাও মেরে দিই, তাতে করে আমাদের অনেক সমস্যা হতে পারে। এটাতে নাই, আমি সেদিন দেখছি গরিব শুধু এটাতে। খুলো, তারপর খুলে দেখো, সব দেখিয়ে ফেলা ভালো।
তো সব সময় একে অপরকে কখনো খোঁটা মারা উচিত না, কাউকে উপকার করে খোঁটা দেওয়া উচিত না। অনেক অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। এটা একটু দেখো তো মাম্মা, এটা দেখো, এটা দেখো, এগুলো ভালো করে দেখো না। তো তোমার আবার কালকে ওষুধের ডাব্বার মতো হবে না তো?
দেখছি।
কি হয় জানেন, ও যে কোনো জিনিস খুঁজে খোঁজার পরে আবার ওই জিনিসটা ওই জায়গাতেই থাকে। বাচ্চা মানুষ তো বুঝে না। তুমি এই সেটটাও তো পড়তে পারো মাম্মা।
হ্যাঁ, আগে।
হ্যাঁ, কানের দুল ওইটা থাকবে, শুধু সেট এটা পরলে হবে। এই সেটটা অনেক সুন্দর।
আচ্ছা,
আর এগুলো মাম্মা এখানে রাখিও না,
এখানে রাখি নাই তো, আমি অন্য জায়গায় রাখছি, বের করছি।
যে কোনো জিনিস একদম যেখানে সেগুলো আলমারির ভিতরে ঢুকাই ফেলা, এখনই ঢুকাও। আর তুমি ওই পুরোনো সেটটা কেন পরতে চাচ্ছ? ওইটা খুলো, এই যে এটা পরো, এটা বেশি সুন্দর হবে, ওইটা খুলে ফেলো। আর এগুলা দাও মাম্মাকে, আলমারিতে ঢুকাই ফেলো।
ওই দাঁড়া, দাঁড়া,
হ্যাঁ, এগুলো সবগুলো মিলে আলমারিতে রাখবো। রাখো রাখো, আমার কথা শোনো, আমি পরে বলবো, আমি এখন লাইভে আমাকে বিরক্ত করিও না। এটা ঢুকাও, হ্যাঁ এটা ঢুকাও।
বা আমি রিং নিচ্ছি।
তো সবার কি অবস্থা, সবার দিনকাল কেমন যাচ্ছে অবশ্য বলবেন। আর অবশ্য অবশ্যই আমরা মেয়েরা একটু সচেতন হতে হবে। আমরা আমাদের কারণে আমরা দুর্যোগের আগুনে যাওয়ার জন্য আমরা সব পদক্ষেপগুলো করি। আসলে কি জানেন, আমাদেরকে অনেক সচেতন হতে হবে, অনেক অনেক বিষয়ে আমাদেরকে খুব সতর্ক অবলম্বন করে পথ চলতে হবে। আর সব সময় চেষ্টা করবেন কখনো কাউকে কোনো উপকার করে খোঁটা দিবেন না, কখনো বড় কথা বলবেন না, কাউকে কখনো হার্ট করে কথা বলবেন না। কাউকে উপকার করে থাকলে করেছেন ভালো কথা, কিন্তু তাই বলে আবার বড় কথা বলে কাউকে ছোট করবেন না। এটা সবসময় মাথায় রাখবেন। আম্মু এটা ওগুলো এখানে ঢুকাও তো, এগুলো কালার নষ্ট হয়ে যাচ্ছে।
আরেকটা রিং আছে।
হ্যাঁ, সবকিছু এলোমেলো করে রাখো না, আমি পরে বলবো একটা কথা তোমাকে।
এই যে এগুলো ঠিক করে রাখো, এগুলো কালো হয়ে যাবে। এখানে কসমেটিক্স, শুধু কসমেটিক্সে রাখো। তো সবসময় ট্রাই করবেন একে অপরকে সম্মান করা, শ্রদ্ধা করা। নারীদেরকে নারীরাই বেশি আন্ডারস্টিমেট করে। সবসময় যে কোনো কথাই দেখা যায় নারীরাই নারীদেরকে অনেক বড় কথা বলে ফেলে। আর যে কোনো উপকার করে ওদেরকে খোঁটা দেওয়ার মধ্যে নারীরাই খুবই পারদর্শী। আর খোঁটা দিবেন না কখনো, কাউকে বড় কথা বলবেন না, কখনো হার্ট করবেন না। আজকে আপনার তো কালকে আপনারও হতে পারে। আজকে অন্যজনের যেটা হচ্ছে সেটা আপনার সাথেও হতে পারে। তাই সবসময় সচেতন থাকবেন, একে অপরকে সবসময় সম্মানের চোখে দেখবেন। আর অবশ্যই অবশ্যই ট্রাই করবেন সবসময় যেন কেউ কাউকে কখনো কষ্ট দিয়ে কথা না বলা হয়। মাম্মি এটা ওপেন করে এটার ভিতরে সব ঢুকাও, ওগুলো ঢুকাই মাম্মাকে দাও।
এটা তো আমার লাগবে।
এগুলো আমি বের করে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। এখানে রাখো, এখানে পুরাই খালি এখানে। আর এটা আম্মু খুব জরুরি জিনিস, এটা সরাইতে হবে এখান থেকে। কেন আমি পরে বলবো তোমাকে সব ডিটেলস। দাও এখন দাও, ওইটা দিয়ে দাও। ওগুলা ওগুলা ওই দরকারি সব দামি দামি অর্নামেন্টস।
এখন কোনটা বসাও? এটা খুলে ফেলবো নাকি?
ওইটা খুলে ফেলো, ওইটা পড়ো, ওইটা এই দুলের সাথে এইটা যাবে না, এটা না, ওইটা যাবে। এগুলো আমার অডিয়েন্সরা দেখে বলেন খুব সুন্দর না এগুলো? Hi, hello, how are you? I am fine also, thank you comments করার জন্য। এই যে আমার মেয়ের কালকে একটা দাওয়াত আছে, তা এখন এইটার সাথে একদম বারবার একদম পারফেক্ট, মানে এত কালারটা মিলতেছে, সুন্দর লাগবে। এটাই পরো। দুল থাক শুধু, হ্যাঁ দুল কোনো ফ্যাক্টর না। এগুলো সবগুলো মা এখানে দিয়ে দাও, এই এখানে দাও। তারপর ওই যে ওখানে নিচে রাখবো, হ্যাঁ সেফ থাক, মাম্মা বারবার কিনে দিতে পারবে।
এটা মায়ের নিচ্ছি।
হ্যাঁ
ওইটা ওখানে লাগা, এখানে রাখো।
তো সবাই একটু আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। একটু কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। তোমার ব্যাগগুলো সব চেক করছো?
হ্যাঁ, আর না।
অর্নামেন্টস আর কোথাও নাই না?
না।
সব বের করে ফেলছো?
হ্যাঁ।
দেখি বলি, অনেক সুন্দর লাগতেছে এটা। এটার সাথে তুমি চাইলে দুল এইটা না পরো, অন্য একটা পরতে পারো।
ওটাই পরি।
হ্যাঁ, ওইটাই পরতে পারো।
ছোটটা হলে ভালো হতো।
ছোটটা পরো, নাহলে ছোট ওই যে এখানে কতগুলো বল বল দেখলাম না এখন, ওখান থেকে একটা পরো। কেন বলতেছে মানে বেশি বড় দুল তো ওইটার সাথে আবার ওই ধরনের মালাটা ভালো লাগতেছিল।
হ্যাঁ,
আস্তে আস্তে মাম্মা, এইটা না, সাদা কতগুলা দুল আছে না, ওখান থেকে একটা দুল পরো, তাহলে ম্যাচিং হবে। হ্যাঁ, এখান থেকে একটা বল পরো।
বড়টা হচ্ছে।
হ্যাঁ, তখন পারফেক্ট কমিউনিকেশন হবে। আর নতুন সেট রেখে পুরোনো গুলো কেন পরবো, ওইটা কেমন কালার নষ্ট হয়ে গেছে। এই মাথার ইয়েটা দিয়ে দাও, আমি এখন ধুয়ে দিই তাহলে এটাই।
এটাও কি খুলে অন্য একটা পরবো?
না না, আর পরতে হবে না, ওইটা উপরেরটা থাক, তুমি শুধু নিচেরটাই পরো। এমনি রাখো, মাম্মা ঠিক করে দিবে, তুমি ইয়ে করো আগে। এটাই সুন্দর লাগতেছে। এই পাতিলা করে কয়েল জ্বালাই কেন জানেন? আমার কয়েল স্ট্যান্ড নাই, তো এইটা করে যখন দিই তাহলে আর ময়লাগুলো ডাস্টগুলো ভিতরে পড়ে না, তো সেই কারণে মানে ঘরে পড়ে না, তখন ওই ডাস্টগুলো ওখানেই পড়ে, সেই কারণেই। দেখি বাপি কেমন লাগে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। এখন ঠিক আছে।
তো আপনাদের সবার দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই বলবেন, একটু কমেন্টস করবেন। অবশ্যই অবশ্যই সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। খুব মেজাজ গরম হয়ে যায় হাতের জিনিস যদি নাড়াচাড়া হয়। কোনো কিছু কখনোই ঠিক টাইমে পাওয়া যায় না, এটাই প্রবলেম।
মামুনি না।
না, তুমি স্কুলে নিছিলে?
না না মামি, এত হেভি জিনিস স্কুলে কেন নিব?
দেখো তো স্কুলের কোনো ব্যাগে টেকে আছে কিনা, যাও।
টিচাররাই বকা দিবে এসব দেখলে।
আর এত দামি দামি জিনিসগুলো যেখানে সেখানে ফেলে রাখো, আমার এই জিনিসটাই ভালো লাগে না। তুমি একটু সচেতন না যে মা বলি যে বারবার একটা জিনিস আমি বারবার কিনে দিতে পারবো না, তুমি একটু সুন্দর করে যত্ন করো।
না, ওটা ইয়াটা লাগাই দিতে হলে এখানে শুকানোর জন্য রাখতে পার। আমি তো আর যাই
যে কোনো কথার বেশি অবাধ্য চলাফেরা। ব্যাগ এটা নিয়ে যেও কালকে, ড্রেসের সাথে ম্যাচিং হবে। দাও কি কি ঢুকাবা দাও, আমি ঢুকাই দিই এখানে।
জি মা? উপরে পড়ছো? কি পড়ছো?
মানে
গোল্ডের গুলা খুলে ফেলছো? আচ্ছা ঠিক আছে। ব্যথা লাগতেছে না? আচ্ছা ঠিক আছে।
3 বছর পর।
আচ্ছা ঠিক আছে। সুন্দর লাগতেছে, যাও। তো আজকে যে কথা বলতেছিলাম যে আমরা নারীরাই আমরা জাহান্নামে বেশি হব। কারণ আমরা একে অপরের গীবতটা বেশি করি। সবাই যখন একসাথে হই আমরা একে অপরের সমালোচনা করি, কাউকে উপকার করে খোঁটা দিই। তারপরে আমরা এত দেখা যায় যে অন্য সবার থেকেও আমরা সবকিছুতে একটু বেশি সহনশীল। দেখা যায় ঘরের কাজ করি, বাচ্চা-কাচ্চা লালন-পালন করি, হাসব্যান্ডদেরকে সবসময় তদারকি করি। ঘর সংসারের সব কাজ আমরা এক হাতে সামাল দিই। এরপরও আমাদের কিছু ভুল ত্রুটির কারণে দেখা যায় যে আমরা জাহান্নামী হব। গীবত করা ছেড়ে দিতে হবে, ভালো কাজ করতে হবে, দান সাদকা করলে এক হাতে করবে আরেক হাতে যেন কেউ না জানে সেদিকে ফোকাস করতে হবে। অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব। সব এগুলো একটু সচেতনভাবে যদি পালন করা যায়, অনেক সুন্দরভাবে জীবনযাপন করা যায়। তো আজকে আর বেশি বড় কথা বলে লাভ নাই। কারণ আমার আজকে একটু কাজ আছে। যেহেতু আমার মেয়ে বাহিরে যাবে, কালকে দাওয়াত আছে আমাদের দুপুরে। তা আমি তো বুড়ো হয়ে গেছি, আমার সাজাগুজার দিকে এত ফোকাস নাই। বাচ্চা মানুষ একটু সাজুগুজু করে। ওরা সবাই ম্যাচিং, ম্যাচিং ফ্রেন্ডরা পড়বে। তো সেই কারণে ওকে একটু রেডি করাই দিচ্ছি। সকালেই যেহেতু বের হতে হবে, ঘুম থেকে উঠে খেয়ে দেয়ে গোসল গা ধুয়ে বেরিয়ে যাবে। তো সেই কারণে এখন একটু ব্যাগ-ট্যাগ রেডি করে দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।